Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
সিরিয়াতে সংবিধান স্থগিত করে দিয়েছে, আসাদের দলকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। সিরিয়ার বর্তমান সরকারকে আর কখনোই এইসব নিয়ে এক মিনিট সময়ও নষ্ট করতে হবে না। এইদিকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এখন বসে বসে চিন্তা করতেছে আওয়ামী লীগের ডাকা হরতাল তারা কিভাবে প্রতিহত করবে এই বিষয় নিয়ে। আসলে এটাই মূল পার্থক্য। উনিশশো একাত্তরে আমরা স্বাধীন হলাম, আর ভিয়েতনাম স্বাধীন হলো উনিশশো পঁচাত্তরে। আর এখন সেই ভিয়েতনাম দেখে আমাদের আফসোস করা লাগে। সিরিয়া স্বৈরাচার মুক্ত হলো আমাদের চার মাস পরে, অথচ আমাদের সর্বপ্রথম যা করার কথা ছিল ওরা সেইটা করতেছে, আর আমরা বসে বসে আন্দোলনের হিসাব দিচ্ছি। চেতনা নিয়ে আমরা একজন আরেকজনের সাথে মারামারি, হাতাহাতি, কামড়াকামড়ি করছি। আজ থেকে পঞ্চাশ বছর পর সিরিয়া দেখেও হয়তোবা আমাদের সন্তানরা আফসোস করবে আর আমাদের অভিশাপ দেবে। একটা দেশের রাজনীতিবিদরা কতটা নীচ, জঘন্য আর জানোয়ার হলে বারংবার রক্ত দেওয়ার পরও সেই রক্তের সাথে এরা প্রতিবার প্রতারণা করে, প্রতিবার বেইমানি করে। একাত্তরের শহীদদের অভিশাপ আমাদের উপর হাসিনা হয়ে নেমে এসেছিল। চব্বিশের শহীদদের অভিশাপ নিতে আমরা প্রস্তুত আছি তো?